হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো 10 মিনিটের মধ্যে যদি ঝটপট কোনো নাস্তা রেসিপি তৈরি করতে চান তাহলে আজকের রেসিপিটি হবে একদম পারফেক্ট একটি রেসিপি আপনাদের জন্য। তো খুবই সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি চিকেন pakora বানাবো। তো এখন pakora বানানোর মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল, বলে নিয়ে নিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, আর নিয়েছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এখানে ধনিয়া পাতা কুচির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মাংসের মশলা, আদা রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলা এখন এখানে মিক্স করে নিব। দিয়ে দিলাম চাট মশলা, আপনারা যে কোনো চাট মশলাই এখানে ইউজ করতে পারবেন। চাট মশলা এই পাকোড়ার টেস্টটা আরও বেশি বাড়াবে, খেতে ভালো লাগবে। তো এখন আমি মশলার সাথে পেঁয়াজ এবং মরিচগুলো একটু মেখে নরম করে নিব। তো নরম হওয়া পর্যন্ত মেখে নিচ্ছি। তো প্রিপারেশনটা আগে করে রাখলে কিন্তু পাকোড়াটা ঝটপট বানানো যায়। তো এখানে নিয়েছি 1 কাপ চিকেন ব্রেস্ট পিস। আমি একটা চিকেনের ব্রেস্ট পিসকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম ব্রেস্ট পিসগুলো। এখানে ভিনেগার দিয়ে দিলাম, আপনারা চাইলে লেবুর রসও দিতে পারবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। এখন মশলাগুলোর সাথে চিকেনটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো মাখানোটা যত ভালো হবে পাকোড়ার টেস্টটা কিন্তু তত বেশি হবে। তো এখানে প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা এবং হাফ কাপ চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন। অল্প করে পানি যোগ করে আমি পাকোড়ার শেপটা করে নিব, অর্থাৎ খুব ভালো করে মেখে নিচ্ছি যেন একটা পাকোড়ার শেপ দিতে পারি। তো আরও একটু পানি যোগ করে মাখিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে। তো আমার মাখানোটা হয়ে গেছে। এখন প্যানে বসিয়ে দিলাম তেল। তো তেলটা গরম করে নিলাম এবং একটা একটা করে কাঁটা চামচ দিয়ে pakora দিয়ে দিব। আপনারা চাইলে হাতেও দিতে পারবেন। তো আমার কাছে এটা ইজি মনে হয়, তাই আমি এভাবেই দিয়ে দিলাম। একটা নাস্তা খেতে যখন আপনারা বিরক্ত হয়ে যান তখন কিন্তু এভাবে করে নাস্তাটা বানাতে পারবেন এবং ঝটপট এই নাস্তাটা তৈরি হয়ে যায়। সন্ধ্যা বা বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খেতে ভীষণ মজা। আর এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই নাস্তাটা তৈরি করা যেমন সহজ, খেতে তেমনই মজার হয়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এবং বাচ্চাদের যে প্রোটিনের চাহিদা সেটাও পূরণ হবে। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিব। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।